ভাই সকল, আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব করছি সেটি হচ্ছে যে এতগুলো মানুষ পৃথিবীতে, কত কোটি কোটি মানুষ, এখন বর্তমানে প্রায় আটশত কোটি মানুষ পৃথিবীতে। এর আগে কত মানুষ ছিল, ভবিষ্যতে আরো কত মানুষ আসবে, এতগুলো মানুষের মধ্যে এবং কত দলে বিভক্ত, মুসলমানদের মধ্যেও কত দলে বিভক্ত, যেটা হওয়া উচিত ছিল না। এত মানুষ কাল কিয়ামতের মাঠে এইরকম কি এত দল থাকবে? জি না, মাত্র দুটো দল হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, একটি দল হবে জান্নাতি এবং একটি দল হবে জাহান্নামী। ভাবুন আপনি কোন দলের, আমাকে ভাবতে হবে আমি কোন দলের, আমি সেই জান্নাতি দলের না আমি জাহান্নামী দলের? আমাদেরকে চিন্তা ভাবনা করে নিতে হবে ভাই। যারা জান্নাতি দলের তাদের কিছু নিদর্শন রয়েছে, যারা জাহান্নামী দলের তাদেরও আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন বলে দিয়েছেন তারা কারা জান্নাতি হবে, কারা জাহান্নামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা এক সূরাতে বলেছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইন্নাল আবরারা, নিশ্চয় যারা নেককার পরহেজগার তারা ফি নাঈম, জান্নাতে যাবেন, নিয়ামতে থাকবেন। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা ফাসিক ফাজের তারা জাহান্নামে যাবে। নেককার পরহেজগার কারা? নেককার পরহেজগার যারা আল্লাহর প্রশংসা করেন, আল্লাহর বড়ত্ব বর্ণনা বর্ণনা করেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করেন, তারাই হচ্ছে নেককার পরহেজগার। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুক। আল্লাহ রাব্বুল আলামিনের কিছু স্পেশাল ফেরেশতা রয়েছেন যারা শুধু রাস্তায় রাস্তায় চলাফেরা করেন এবং খুঁজেন। কি খুঁজেন? কোথায় জিকিরের মজলিস আছে, কোথায় কোথায় জিকির মানুষ জিকির করছে, কোথায় কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, এরকম তারা খুঁজে বেড়ান। খুঁজতে খুঁজতে যখন কোনো এক জায়গায় দেখেন মানুষেরা কি করছেন, জিকির করছেন, তখন সেই ফেরেশতারা অন্য ফেরেশতাদেরকে ডেকে বলেন, হালুম্মু, তোমরা এসো, এই যে তোমাদের উদ্দেশ্য, তোমরা যে জিনিসটা খুঁজছিলে এখানে পেয়ে গেছি, পেয়ে গেছি, এসো এসো, তাড়াতাড়ি এসো। ফেরেশতারা অন্য ফেরেশতারা সবাই একত্রিত হয়ে যান, চলে আসেন। তাদেরকে যারা জিকির করছেন তাদেরকে ঘিরে নেন। কিভাবে ঘেরেন? হাদিসের শব্দ যে তারা আজনাতিহিম ইলা সামাই দুনিয়া, তারা তাদের পরগুলো দিয়ে এমন করে বেষ্টন করে নেন, ঘিরে নেন এবং আসমান পর্যন্ত তাদের পরগুলো চলে যায়, আসমান পর্যন্ত তারা পৌঁছে যান, পর দিয়ে সুন্দর করে ঘিরে নেন। আর একটু স্পষ্ট করি ভাই, পর দিয়ে ঘিরছেন, আসমান পর্যন্ত যাচ্ছেন কিভাবে? যখন দেখবেন মুরগির মুরগির বাচ্চারা যখন পাশে চলে আসে, মুরগি দেখি না আমরা, বাচ্চাগুলোকে ঘেরবার চেষ্টা করেন, তখন পর দুটোকে এইরকম করে ফেলিয়ে দেয়, তাই না? ফাঁক করে দেয় এবং সমস্ত বাচ্চাগুলোকে নিজের বুকের নিচে নিয়ে নেয়, ঘিরে নেয়। পাখা দুটো যদি এরকম উঁচু করে তো উঁচু হয়ে যাবে না পাখাটা হয়, এবং সবকে ঘিরে নেবে। তো সেই রকম যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে জিকির হয়, যেখানে আল্লাহর জিকির হয়, সেখানে ফেরেশতারা এসে এইভাবে পরগুলোকে উঁচু করে একবার সুন্দর করে ঘিরে নেন। আর যখন পরগুলোকে উঁচু করে দেন, সেই পরগুলো ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমান পর্যন্ত পৌঁছে যায়। কথা বুঝতে পেরেছি ভাই? এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞেস করেন, কি জিজ্ঞেস করেন? যে আমার বান্দারা কি করছে? আল্লাহ তো বেশি ভালো জানেন, তাই না ভাই? তা সত্ত্বেও জিজ্ঞেস করেন, হাদিস শরীফের শব্দ, আল্লাহই ভালো জানেন, তা সত্ত্বেও জিজ্ঞেস করছেন ফেরেশতাদেরকে, আমার বান্দারা কি করছেন? তখন সেই ফেরেশতারা উত্তর দেন, আপনার বান্দারা কি করছেন? ইউকাব্বিরুনাকা, আপনার বরত্ব বর্ণনা করছেন। প্রথমে শব্দ যেটা এসেছে ইউসাব্বিহুনাকা, আপনার পবিত্রতা বর্ণনা করছেন, সুবহানাল্লাহ বলছেন, আপনার পবিত্রতা বর্ণনা করছেন। তারপরে ওয়াহমদুকা, এবং আপনার প্রশংসা করছেন, আলহামদুলিল্লাহ বলছেন। ওয়ায়ুকাব্বিরুনাকা, এবং আল্লাহ আপনার বরত্ব বর্ণনা করছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছেন। তারপর বলছেন ওয়ায়ুমাজ্জিদুনাকা, আপনার মহত্ব বর্ণনা করছেন। এই শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কি আমাকে দেখেছে না তারা কি চায়? তারা কি আমাকে দেখেছে? তো বলছেন না আল্লাহ, আপনাকে ওরা দেখেনি। তো বলছি আমাকে যদি দেখতো তবে কি হতো? বলছে আরো বেশি বেশি করে তারা আপনার পবিত্রতা বর্ণনা করতেন, আপনার প্রশংসা করতেন, আপনার বরত্ব বর্ণনা করতেন, আপনার মহত্ব বর্ণনা করতেন। তো বলছেন ওরা কি চায়? আল্লাহ বলছেন ওরা কি চায়? বলছে তারা জান্নাত চান। তারা কি চান? ইয়াসআলুনাল জান্নাহ, তারা আপনার কাছ থেকে জান্নাত চান। সুবহানাল্লাহ বলি একবার। আমাদের মেন উদ্দেশ্য কি হবে ভাই? জান্নাত চাওয়া না? জান্নাত পাওয়াই না উদ্দেশ্য আমাদের। জি। তো বলছি তারা কি চান? বলছি জান্নাত চান। তো বলছি তারা কি জান্নাত দেখেছেন? বলছি না, তারা জান্নাত দেখেননি। তো জান্নাত দেখলে কি হতো? বলছি আরো বেশি বেশি করে আগ্রহের সহিত, হ্যাঁ আগ্রহের সহিত, আকাঙ্ক্ষার সহিত জান্নাত দেখলে তাদের আগ্রহ আরো বেড়ে যেত এবং আগ্রহের সহিত তারা জান্নাত চাইতো।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কোনো জিনিস থেকে কি পরিত্রাণ পেতে চায়, পানা চায়, আশ্রয় চায়? আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বলেন, জি হ্যাঁ, তারা আশ্রয় চায়। কি থেকে? জাহান্নাম থেকে। কি থেকে? মিনান নার, জাহান্নাম থেকে। আল্লাহ আবার বলেন, তারা কি জাহান্নাম দেখেছে? তারা ফেরেশতারা বলেন, না, তারা জাহান্নামে দেখেনি আল্লাহ। তো বলছি জাহান্নাম যদি দেখতো তবে কি হতো? বলছি আরো তারা ভয়ে কম্পিত হয়ে আরো বেশি বেশি করে জাহান্নাম থেকে আশ্রয় চাইতো, পানা চাইতো, তাই না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন ঘোষণা করে বলছেন, শোনো, যত লোক বসে ওখানে আছে, যারাই জিকির করছেন, কোরআন হাদিসের আলোচনা করছেন, যারাই জিকির করছেন, যত লোক বসে আছেন, শোনো, তাদের আমি সকলকেই ক্ষমা করে দিলাম। আলহামদুলিল্লাহ বলি। একজন ফেরেশতা বলছেন, আল্লাহ সকলকে তো ক্ষমা করলেন ভালো, কিন্তু তার মধ্যে একটি লোক, ও কিন্তু দিনের উদ্দেশ্যে, জিকির করার উদ্দেশ্যে আসেনি, ও নিজের কোনো প্রয়োজনে যাচ্ছিল, দেখছি এখানে লোকগুলো বসে আছেন বলেও ও বসে গেছেন। জি ভাই, ও বসে গেছেন। এই কথা শুনে তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যখন ও যেই উদ্দেশ্যে আসুক না কেন, ও যখন ভালো মানুষদের সাথে বসে গেছে, জিকির কান্নাওয়ালাদের সাথে বসে গেছে, তো চলো আমি তাকেও ক্ষমা করে দিলাম, তাকে আর আমি হতভাগ্য করে রাখলাম না। আলহামদুলিল্লাহ বলি। তো ভাই সকল, যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, যেখানে জিকির হবে, সেখানে আমরা যোগদান করবো ইনশাআল্লাহ। দেখুন, এই হাদিস থেকে দুটো কথা মানে পাওয়া গেল। সে একটা মেন কথা হচ্ছে, যারা জিকির করছিলেন, আল্লাহর বরত্ব বর্ণনা করছিলেন, তাদের উদ্দেশ্য কি ছিল ভাই? জান্নাত চাওয়া, তাই না? এবং আরেকটা উদ্দেশ্য কি ছিল? জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া। আর প্রতিটা মুমিনের উদ্দেশ্য হবে আমরা যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পেয়ে যাই, এটাই আমাদের প্রত্যেকের উদ্দেশ্য হওয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে কিংবা যাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, আসলে এই লোকটি কামিয়াবি হলো, এই লোকগুলোই কামিয়াব হলো, এরাই পরিত্রাণ পেল, এরাই সাকসেসফুল, এরাই কৃতকার্য।
জাহান্নাম থেকে বেঁচে জান্নাত যারা পেয়ে গেল এরাই কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছেন। কি জি ভাই, বড় বিল্ডিং করলাম কামিয়াব? জি না, আল্লাহর কাছে মূল্য নেই। বিশাল চাকরি পেয়ে গেছে ছেলে, কামিয়াব? জি না, কোনো মূল্য নেই। এখনি মরে যাবে, সব পড়ে থেকে যাবে, কিছুই যাবে না। যে লোকগুলোকে সবাই মানে ছোট নজরে দেখছিল তারাই অনেক উঁচুতে পৌঁছে যাবে। তো কি বলছিলাম, জান্নাত পাওয়া এবং জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। জান্নাত কারা পাবে, জাহান্নাম থেকে কারা বাঁচবে? আরেকটি যদি হাদিস আমি তুলে ধরি আপনাদের সামনে, সহিহ বুখারীর হাদিস, আরো স্পষ্ট হয়ে যাবে। কি হাদিসটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি দেখছি আমার ছাদটা ফেটে গেল, পড়ে যান আনসাক্ষী, আমার বাড়ির ছাদটা ফেটে গেল। ফেটে যখন গেল তো দেখলাম জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ওয়ানা বে মাক্কাতা, এবং আমি মাক্কাতে আছি, মানে মক্কার বাড়ির ঘটনা, মাক্কি জীবনের কথা, মক্কা জীবনে যতদিন আল্লাহ রাসূল মক্কায় ছিলেন সেই জীবনের কথা, মক্কি জীবনী যেটাকে বলা হয়, মক্কার ঘটনা। বলছে আমি বাড়িতে আছি, আমার ছাদটা ফেটে গেল, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসার পর কি করলেন? বলছে আমার বক্ষটাকে বিদীর্ণ করলেন, বক্ষকে চিরে দিলেন। বক্ষকে চিরে দেওয়ার পর, বুকটাকে চিরে দেওয়ার পর কি করলেন? বলছেন আমার কলব, অন্তরটাকে, হার্ট, ওটাকে একটা বড় বেস্তাস্তিন, মানে একটা বড় সোনার বাসন, সেই সোনার বাসনে পানি ছিল, আবু জমজমের পানি, সেই সোনার বাসনে আবু জমজমের পানি দিয়ে আমার অন্তরটাকে পরিষ্কার করে দিলেন। আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ রসুলের অন্তর পরিষ্কার হয়েছিল, আপনার আমার হবে নাকি? আমাদেরকে দোয়া করে, ইবাদত করে, হ্যাঁ জিকির করে অন্তরটাকে পরিষ্কার করতে হয়। যাই হোক, অন্তরটাকে মায়ে জমজম, আবু জমজম পানি দিয়ে পরিষ্কার করে দিলেন সুন্দর করে। সেখানে যে নোংরা জিনিস, কিনা, বুক, হাসাদ, হিংসা সবকে বের করে দিয়ে পরিষ্কার করে দিলেন। তারপরে তার মধ্যে দুইটো জিনিস দিয়ে দিলেন, আল্লাহ রসুল নিজে বর্ণনা করছেন, জিবরাইল আলাইহিস সালাম দিচ্ছেন। কি দুটো জিনিস? ঈমান ওয়া হিকমা, একটা ঈমান, ঈমান এবং একটা হিকমত। ঈমান মানে তো আমরা বুঝি, আল্লাহ বলে ঈমান, আখিরাত বলে ঈমান, তাই না ভাই? হিকমত কি জিনিস? হিকমত মানে হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান। হিকমত মানে কোরআন হাদিসের জ্ঞান। কেন অন্য একটা আয়াতে এসেছে, ইতুল হিকমাত মাইয়াশা ওয়া মাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যাকে চান হিকমত দান করেন, আর যাকে হিকমত দিয়ে দেন তাকে অসংখ্য কল্যাণ দেওয়া হয়। এখানে হিকমত থেকে উদ্দেশ্য ইলম, কোরআন হাদিসের জ্ঞান। এই দুটো জিনিস দিয়ে দিলেন। মনে রাখবেন, অন্তর পরিষ্কার করার পর প্রথমে কি দিলেন? ঈমান এবং হিকমত।
চলুন উপরে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফের লম্বা হাদিস, আমি ছোট করে বলছি, আমাকে একবারে দুনিয়ার আসমান, প্রথম আসমানে নিয়ে গেলেন। ওখানে গিয়ে দেখছি একজন লোক বসে আছেন, ডান দিকে দেখছেন তো হাসছেন, বাম দিকে দেখছেন তো কাঁদছেন। ডান দিকে যেন ছোট ছোট কি জিনিস, বাম দিকে যেন ছোট ছোট কি জিনিস। তো আমি জিজ্ঞেস করলাম, মান হাজা, ইনি কে? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাজা আদম, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম, সমস্ত মানুষের পিতা। ডান দিকে দেখে কাঁদছেন কেন, বাম ডান দিকে দেখে হাসছেন কেন, বাম দিকে দেখেন কাঁদছেন কেন? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, শুনুন, এই যে ডান দিকে যে ছোট ছোট কি জিনিস দেখছেন, এগুলো হচ্ছে আদম আলাইহিস সালামের সমস্ত সন্তান যেগুলো কিয়ামত পর্যন্ত আসবে, এবং এরা সকলেই জান্নাত যাবে, এরা সকলেই জান্নাত যাবে। তাই জান্নাতি সন্তানকে দেখে খুশিতে হাসছেন। আর বাম দিকে যে ছোট ছোট কি জিনিস দেখছেন, এগুলো আদম আলাইহিস সালামের সমস্ত সন্তান যারা জাহান্নামে যাবে, তার জন্য আদম আলাইহিস সালাম যখন তার জাহান্নামী সন্তানদের দেখছেন তো কাঁদছেন। এটা মনে রাখবেন, ডান দিক বাম দিকটা মনে রাখবেন, কারণ হাদিসে সম্পর্ক আছে, কারা জান্নাত যাবে কারা জাহান্নাম যাবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম একবারে আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। আল্লাহর কাছে, আরশের কাছে গিয়ে বলছেন, আমি আর যেতে পারবো না, আপনি যান। আল্লাহ রাসূল গেলেন, আল্লাহর সাজদায় পড়ে গেলেন, জিকির করলেন, দোয়া করলেন, আল্লাহর তাসবিহ তাহলিল করলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্তের সালাত দিলেন। কত ওয়াক্তের? পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ রাসূল একবারে হিসাব করলেন না যে পঞ্চাশ ওয়াক্তের সালাত আমি কিংবা আমার উম্মত পালন করতে পারবে, আদায় করতে পারবে, এটা হিসাব করলেন না। যারা ইমানদার হবে তারা কোনো কাজে হিসাব করবেন না, যেটাই আল্লাহ বলবেন সামিনা ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম, কেন কি এগুলো বুঝাবুঝি নেই। কোরআন কোরআনে আছে, সহিহ হাদিসে আছে, মানতে আমাদের বিধান নেই, তাই না ভাই? যেটাই আছে সেটাই মানবো, কোনো হ্যাঁ ও চেরা চুরু কিছু চলবে না, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন। দেখুন পঞ্চাশ ওয়াক্ত সালাত নিয়ে চলে আসছেন, হ্যাঁ, জিজ্ঞেস করলেন না, ভাবলেন না পারবে কি পারবেন না, পারবো কি পারবো না, কোনো চিন্তা নেই। নিয়ে এসে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালামও এক আসমানে আছেন, বলছেন আপনাকে আল্লাহ তাআলা কি দিলেন সুন্দর করে ডেকে? তো বলছে আমাকে সালাত দিলেন। কত ওয়াক্তের সালাত? পঞ্চাশ ওয়াক্তের। যাও যাও যাও, তোমার উম্মত পারবে না। কেন? যে আমার উম্মত দু ওয়াক্তের সালাত আদায় করতে পারেনি, আর তোমার উম্মত পাঁচ ওয়াক্তের সালাত এমনি কমজোর হবে শারীরিক ভাবে। আল্লাহ রাসূল গেলেন, আল্লাহ কিছু কমালেন, এইরকম করে কয়েকবার গেলেন আর কমালেন, শেষে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্তের সালাত রাখলেন। কয়েকটা ভাই? পাঁচ ওয়াক্তের। এবং বলে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাঁচ ওয়াক্তের সালাত থাকলে কিন্তু যারাই এই পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে আমি তাদেরকে পঞ্চাশ ওয়াক্তের সালাতের নেকি দেবো। আলহামদুলিল্লাহ বলি।
আচ্ছা, পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে কত ঘন্টা সময় লাগবে ভাই? কমসে কম পঁচিশ ঘন্টা, আধ ঘন্টা করে লাগলো পরে, নাহলে চব্বিশ ঘন্টা তো লাগবেই, তাই না? তার মানে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, এর কথাটার মানেই হলো আপনি বাকি যে টাইমে যে কোনো কাজ করেন না কেন আপনি সালাতের নেকি পেতেই আছেন। আলহামদুলিল্লাহ বলি, চব্বিশ ঘন্টা আপনি সালাতের নেকি পাচ্ছেন। আপনি ব্যবসা করছেন, আপনি শিক্ষকতা করছেন, আপনি ডক্টরি করছেন, আরো কিছু করছেন, কিন্তু আপনার সালাতের নেকি চলতেই আছে, চলতেই আছে। কেমন সালাত? ফরজ সালাতের নেকি চলছে, আলহামদুলিল্লাহ বলি। এত নেকিটা দেওয়ার জন্য আল্লাহ শুধু কৌশলটা করলেন। তারপরে বললেন, মুহাম্মদ আমার কথার পরিবর্তন হয় না। এইবার বলে দিচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মূসার কাছ দিয়ে যাচ্ছেন, তো মুসা বলছেন হ্যাঁ কি হলো? বলছে এখন পাঁচ ওয়াক্তের টিকিট থেমে গেল। বলছি যে আবার যা কিছু, আমি আর যাবো না, লজ্জা পাচ্ছি। এবং আল্লাহ রাসূল জেনে গেছেন যেহেতু আল্লাহ একটা কথার ইশারা দিয়ে দিয়েছে, আমার কথার পরিবর্তন হয় না, তার মানে আর কমবে না। আল্লাহ রাসূল নিজেও বুঝে গেছিলেন। তো যাই হোক, পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে আসলেন, তাই না ভাই? এই হাদিস শেষ। এখন আমি আপনাদেরকে বলতে চাইছি, এই যে বুখারী শরীফের হাদিসটাতে তিনটি বিষয় আলোচনা করা হলো। একটি অন্তরে ঈমান এবং ইলম দেওয়ার কথা, হিকমত দেওয়ার কথা। দ্বিতীয় নম্বর, আদমের ডান দিকে ছোট ছোট জিনিসগুলো কি যেন ছিল, তারা জান্নাতি, বাম দিকে ছোট ছোট জিনিস সেগুলো জাহান্নামী, তাই না ভাই? আদমের ডান দিকের সন্তানগুলো জান্নাতি, বাম দিকের সন্তানগুলো জাহান্নামী। এই যে দ্বিতীয় নম্বর। এবং সলাত, এই সলাত অন্তরে ইলম এবং ঈমান দিয়ে দেওয়া, ডান দিক এবং বাম দিক, এগুলো হাদিসটার সম্পর্ক কি? হাদিসের সম্পর্ক হচ্ছে এই, তারাই সলাত আদায় করতে পারবে যাদের মধ্যে ঈমান এবং ইলম থাকবে। যার মধ্যে ঈমান এবং ইলম থাকবে না, তারা সলাত আদায় করতে পারবে না। কেন? উদাহরণ দিই আপনাদেরকে। একটা লোক পুরো রাত মসজিদে ঘুমায়, মসজিদের ফ্যান চালিয়ে, আর যখনই মুয়াজ্জিন সাহেব আজান দেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন সুরসুর করে মসজিদ থেকে বেরিয়ে যায়। যায় না, যায় না ভাই? আচ্ছা, অনেক মসজিদের মুসাল্লি পাবেন, এরকম লোক পাবেন, ও তাই রাত ঘুমাচ্ছে, আজান হলে বেরিয়ে গেল। এর নাম কি ঝেন্টু শেখ মুসলমান? এর নাম কি মন্টু শেখ মুসলমান? আজান হলে মসজিদ থেকে বেরিয়ে গেল। আবার আব্দুর রহমান আর আব্দুল খালেককে দেখুন, ও যখনই ফজরের আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, তাড়াতাড়ি উজু উঠে ব্রাশ করে হোক, মেশক করে হোক, তাড়াতাড়ি উজু করে মসজিদে যাওয়ার জন্য বেরাচ্ছে, দেখছে মেন গেটের তালা বন্ধ। হতেই পারে অনেকদিন চাবি নেই। তখন কি করছে বেচারি, অন্য ব্যাক গেট দিয়ে প্রাচীর টপকেও নামাজ পড়তে আসছে। আসে না আসে না ভাই? এ প্রাচীর টপকে নামাজ পড়তে আসলো আব্দুর রহমান আব্দুল খালেক, আর ঝেন্টু শেখ মন্টু শেখ গোটা রাত মসজিদে কাটালো, আজান হলো বেরিয়ে গেল। দুটোর মধ্যে ফারাক কি ভাই? এ মুসলমান ও মুসলমান, তাই না ভাই? তার মানে আব্দুল খালেক এবং আব্দুর রহমানের মধ্যে ইমান আছে, ইলিম আছে বলে ও নামাজ ছাড়া থাকতে পারে না। আর ঝেন্টু শেখ মন্টু শেখের মধ্যে ইমান নাই, ইলিম নাই বলে সে মসজিদে ঢুকে নামাজ পড়ে দিতে পারছে না, নামাজের জন্য ভারী হয়ে যাচ্ছে। আল্লাহ নিজে বলেছেন ওয়াইন্নাহা লাকাবীরাতুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা একটা বিশাল বড় কাজ, ভারী কাজ। ইল্লা আলাল খাশিন, কিন্তু যারা আল্লাহকে দেখে ভয় করে তাদের জন্য ভারী নয়, যার ঈমান আছে ইলম আছে তাদের জন্য নামাজ ছাড়াটাই ভারী কাজ। চলে আসি ভাই একবারে হাদিসে, তুমি কি বোঝা গেল? তারাই সালাত আদায় করতে পারবে যার মধ্যে ঈমান আছে এবং ইলম আছে, আর তারাই জান্নাতি হবে। তারাই আদমের ডান দিককার যারা নামাজ পড়নেওয়ালা তারাই আদমের ডান দিককার লোক, আর যারা নামাজ ছড়নেওয়ালা না বেনামাজি তারা আদমের বাম দিককার লোক। এই হাদিসের সম্পর্ক বলে দলিল সূরা মুদাসসিরে আছে, জান্নাতীরা জান্নাত থাকবেন আর জাহান্নামীরা জাহান্নামে পড়ে থাকবে। তো জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞেস করবেন, মা সালাকাকুম ফি সাকার, ভাই তোমরা কি কোন জিনিসে জাহান্নামে নিক্ষেপ করে দিয়েছে, ফেলে দিয়েছে? তো তারা কয়েকটি উত্তর দিবে, তার মধ্যে একটি উত্তর দিবে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। তো এইখানে প্রথমে বলা হয়েছে ইল্লা আসহাবুল ইয়ামিন, যারা ডান দিকওয়ালা তারা জান্নাতে থাকবে, যারা ডান দিকওয়ালা তারা জান্নাতে থাকবে। আর ডান দিকওয়ালারা কি ছিল জি ভাই? নামাজি ছিল বলে না যেতে পেরেছে জান্নাতে। আর বাম দিকওয়ালারা বলবে ভাই আমরা নামাজ পড়িনি বলে জাহান্নামে পড়ে গেছি। আদমের ডান দিককার তারাই যারা নামাজ আদায় করছেন, আদমের বাম দিককার তারাই যারা সালাত আদায় করছেন না। তো যাই হোক, শেষে একবারে চলে এসেছি যে ভাই সকল, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাত নিতে হবে। তো জাহান্নাম থেকে বাঁচতে গেলে, জান্নাত নিতে গেলে কি করতে হবে? পাঁচ ওয়াক্তের সালাত একেবারে সুন্দরভাবে নবীর তারিকায় আদায় করতে হবে ভাই, তবে আমরা জান্নাত পাবো এবং জাহান্নাম থেকে বেঁচে যাব। আল্লাহ আমাদের সকলকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন এবং জাহান্নাম থেকে বাঁচিয়ে নেন, আমিন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা প্রতিটা নামাজে সিরাতাল সিরাতে মুস্তাকিম চাই, তাই না ভাই? সিরাতে মুস্তাকিম, সঠিক পথ দেখাও। এটা কোথায় কি ভাই? এর শেষ কোথায়? জান্নাতে গিয়ে। শেষ কোথায়? জান্নাত। সঠিক পথ পেতে পেতে আল্লাহ যেন আমাদের তুমি জান্নাত দাও। ভাই সকল, আমরা সঠিক পথ আলহামদুলিল্লাহ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলি একবার। আমরা সঠিক পথেই থাকবো। সঠিক পথটা কি? সঠিক পথটা কি দিয়ে তৈরি হয়েছে? কোরআন এবং হাদিস দিয়ে। যারাই কোরআন এবং হাদিস মান্যওয়ালা হবে তারাই সঠিক পথে আছেন, তারাই সহজে জান্নাত যাবেন, তাই না ভাই? অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ তুমি আমরা যতদিন বাঁচি যেন সঠিক পথে চলতে পারি তুমি তৌফিক দান করো এবং আমাদের সকলকে জাহান্নাম থেকে, কবর আযাব থেকে বাঁচিয়ে জান্নাতুল ফিরদাউস দান করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।